কে বোঝাবে এই জাতিকে, কে বোঝাবে এই মুসলমান যুবকদেরকে? এমন আমাদের বিবাহ শাদিতে এমন হয়ে যায় হিন্দুয়ানা রসম রেওয়াজ, হিন্দুদের প্রথাগুলোকে আমরা এমনভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছি, কবুল করে নিয়েছি যে আমরা মনে করছি এটাই হয়তো দিন। আমাদের বিবাহ শাদিতে এমন এমন রসম রেওয়াজ, এমন এমন প্রথা চালু, যেটা ওলামায়ে কেরামরা বলে বলে এত বলছেন এত বলছেন, তবুও আমাদের সমাজের কানে ঢুকছে না। এমনভাবে বলছেন, যেমন বিবাহ শাদিতে এত বেহায়াই এবং বে ইসলামী প্রথাগুলো চলিত, যেটা আমি আমি আপনাদের কাছে যদি গুনাতে লাগি বহু হয়ে যাবে, অনেক হয়ে যাবে। এক একটা এলাকা ভিত্তিক আলাদা আলাদা রকম রসম রেওয়াজ প্রথা চালু। যেমন ছেলেরা গায়ে হলুদ দেয়, এমনভাবে হলুদ দেয় যে যত আছে ভাবি, পাড়া প্রতিবেশী সব এসে তাকে হলুদ গায়ে দেয়। অথচ ইসলাম নিষেধ করছে কোনো যুবতী নারী কোনো পুরুষের হাত গায়ে হাত দিতে পারবে না। অথচ তাকে কি করা হচ্ছে, তার সাথে আওরাত যে সমস্ত জিনিসগুলো দেখা নিষেধ, যে সমস্ত জিনিসকে পর্দা করা ফরজ, সে সমস্ত জিনিস সবারই সামনে খুলে কি করা হচ্ছে, তারা গায়ে, শরীরে, পেটে, পিঠে আর তারপরে পায়ে, জাঁঘে কি হচ্ছে, হলুদ মাখানো হচ্ছে। এরকম অবস্থা। ছেলেরা হাতে মেহেন্দি পড়ছে। আরে হলুদ অবশ্যই, হলুদ যদি কেউ লাগানোর থাকে এই উদ্দেশ্যে লাগায়, সৌন্দর্য অর্জন করার উদ্দেশ্যে যদি লাগায় তাহলে অবশ্যই এটা হারাম হবে। আর যদি সেটা এই উদ্দেশ্যে লাগায় যে গায়ের গন্ধ দূর হবে, গায়ের ময়লা দূর হবে, তাহলে ঠিক আছে, লাগাতে পারে, পুরুষরাও লাগাতে পারে, সমস্যা নেই। আর মেহেন্দি এটা কাকে দেখানোর জন্য, এটা কোন জিনিসকে হাতের ময়লাকে দূর করার জন্য মেহেন্দি লাগা পুরুষদের। এবং আর একটা জিনিস, সাইকেলে চড়িয়ে জামাই যখন নিজের স্ত্রীর বাড়ি যেখানে বিবাহ করার জন্য যায় সেই গ্রামে গিয়ে যখন সাইকেলে চাপিয়ে যখন তাকে সাত পাক ঘোরায়, এটা দেখে তো আমি অবাক হয়ে যাই। আবার জামাইরা কি করে, নতুন জামাই ওদের গায়ে বড় বয়স্ক নানি, দাদি, খালা, ফুফু এরা বলে একটা লোহার লোহার কোনো জিনিস তাদের কাছে রাখতে হবে, না হলে নাকি তাকে বদনজর লেগে যাবে। এই সমস্ত জিনিস বেকার, মিথ্যা এবং কুসংস্কারমূলক কাজ। যারা জামাইয়ের শালি হয়, বিবাহতে কি হয়, যারা জামাইয়ের শালি হয়, যাদেরকে দেখা নিষেধ, যাদের কথা শোনা নিষেধ, তাদের সাথে হাসি মজাক হয়। জামাইয়ের শালিরা রাস্তা অবরোধ করে, রাস্তা বন্ধ করে, জামাইয়েরকে মিষ্টি খাওয়ায়, শরবত খাওয়ায়। শরবত খাওয়ার পর জামাইয়ের কাছ থেকে পয়সা উসুল করে। পয়সা উসুল করার এটা এটা একটা বাহানা। শুধু পয়সা উসুল করে না, জামাইয়ের সাথে যে বন্ধু বান্ধব থাকে তাদের সাথে হাসি মজাক ঠাট্টা ইয়ার্কি এরকম হয়। এটা আমাদেরকে ইসলাম এটা আমাদেরকে শিক্ষা দেয় না। এমনকি মুহরিমা এমন বলে হয়েছে যে ইসলামে এক মুসলমান অপর মুসলমানকে, এক নারী অপর নারীকে খারাপ দৃষ্টিতে দেখতে পারে না। তারপরে ঢোকার সময় ধান পাতা, দুবড়ি ঘাস, পাতান এসব দিয়ে কি করে জামাইকে বরণ করে। সেগুলো দিয়ে কি করা হয়, জামাইকে বরণ করা হয়, জামাইয়ের হাত ধুয়ে দেওয়া হয়। তারপরে জামাইয়ের কোলে আটার পুতুল বানিয়ে রাখা হয়।
হাজারো রকম। এটা তো শুধু খালি আমাদের পশ্চিমবাংলার মধ্যে এরকম প্রথা আছে এবং বিভিন্ন এলাকা ভিত্তিক আরও অন্যান্য প্রথা চালু আছে। এই সমস্ত জিনিস হচ্ছে কি ইসলাম বিরোধী প্রথা, ইসলামিক প্রথা নয়। ইসলামিক প্রথা কীরকম হবে? সুন্নত মোতাবিক শাদি নিকাহ হবে, যার মধ্যে কোনো রকম ইসলাম ইসলাম বিরোধী কোনো কাজ হবে না। সেই সেই রকম বিবাহ শাদিতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। সুন্নত মোতাবিক আমাদেরকে বিবাহ করতে হবে। কোনো শালি থাকবে না, কোনো শালির দ্বারাতে মিষ্টি খাওয়া হবে না, কোনো শালি হাত ধুইয়ে দিবে না, কোনো কোনো ব্যক্তি কোনো যুবতী গায়ে হলুদ মাখিয়ে দিবে না, কেউ গা ধুইয়ে দিবে না, ধান পাতা দুবড়ি ঘাস ইত্যাদি দিয়ে বরণ করবে না। এই সমস্ত জিনিসকে থেকে সমাজকে দূরে করতে হবে, তবে আমাদের বিবাহ শাদিতে বরকত হবে। নাহলে এত বিবাহ শাদী হচ্ছে, এত মানুষ নেক হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে স্বামী স্ত্রীতে বরকত হচ্ছে না। আরে বিবাহ শাদির প্রথমেই তো ওর হারামকারী দিয়ে বিবাহ শাদী হয়েছে। তো এই হারাম কাজগুলোকে আমাদেরকে ছাড়তে হবে, ইসলামিক প্রথা আমাদেরকে অবলম্বন করতে হবে, সুন্নত মোতাবিক বিবাহ করতে হবে।